এই রোজার মাসে আমরা যারা বাচ্চার মায়েরা আছি সব থেকে বেশি কষ্ট হয় কিন্তু আমাদেরই, কারণ আমাদেরই সকালের নাস্তা, দুপুরের খাবার বাচ্চাদেরকে খাওয়িয়ে তারপর আবার বিকালে ইফতার বানাতে হয়। তো ইফতার যত দ্রুত শর্টকাট বানানো যায় ওই আইডিয়া আজকে আমি শেয়ার করব। দুইটা ইফতার আইটেম যেগুলো একদম এসেনশিয়াল বানানোই লাগে, সো ওই দুইটা আইটেম শেয়ার করব কিভাবে দ্রুত বানানো যায়। এখানে আমি হাফ কেজির মতো খেসারির ডাল ভিজিয়ে নিয়েছি। তো এখানে আমি হচ্ছে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ডটা করতে হবে একদম শক্ত শক্ত করে, মানে পানি না দিয়ে। ওই যে হাতে যে ধুইতেছিলাম, তো ওই ধোয়ার সময় যে হাতের মধ্যে যতটুকু পানি চলে আসছে অতটুকুই, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এইটার পেঁয়াজুটা ভালো হবে না। ব্লেন্ড করার সময় আরেকটা ব্যাপার খেয়াল করতে হবে, কিছুটা সময় ব্লেন্ড করার পরে উপরে যখন ডালটা থাকবে কিছু কিছু ডাল আস্তা রেখে দিতে হবে, ওগুলো মিক্সড করে হাতে করে তারপরে ওটা রেখে দিতে হবে। কারণ পুরোটা একদম ব্লেন্ড করলে ওই পেঁয়াজুটার থেকে আমার কাছে একটু ডাল ডাল আস্তে আস্তে থাকলে একটু টেস্ট বেশি লাগে। তো এইভাবে আমি সবগুলো পেঁয়াজু হচ্ছে পেঁয়াজুর ডাল হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন ওখান থেকে একটু নিয়ে পেঁয়াজু বানিয়ে দেখাবো আপনাদেরকে যে কত ভালো পেঁয়াজু হয়, সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি কি করি, প্রত্যেক দিন হচ্ছে দুপুর দুইটা বাজে হচ্ছে ফ্রিজ থেকে বের করে রেখে দিই। তো তারপরে হচ্ছে ওটা যখন ইফতারের আগে আগে মানে আসরের নামাজের পরে ওটা কেমন অনেকটা নরম হয়ে যায়, তো ওইটা দিয়ে আমি পেঁয়াজ দিয়ে অল্প একটু নিয়ে মেখে বানিয়ে ফেলি। যেহেতু আমাদের বাসায় বাচ্চা বেশি, সো এখানে কিন্তু আমাদের বেশি করে পেঁয়াজু দরকার হয় না, তো অল্প পরিমাণে নিয়ে যার যতটুকু পরিমাণে লাগবে আপনারা ততটুকু নিয়ে বানিয়ে ফেলবেন, দেখবেন কত দ্রুত একটা আইটেম হয়ে যাবে। এভাবে করে আমি হচ্ছে বেগুনি বেগুনি যেটা সেটারও এরকমই বানাই। তো আপনারা যদি বেগুনির যে ইয়াটা হচ্ছে দেখতে চান, বেগুনির ঘোলাটা যেভাবে আমি গোলাই, বেগুনের যে বেসনটা আমি যেভাবে গোলাই সেটা যদি দেখতে চান সেটা আমি হচ্ছে পরের রেসিপিতে দেখিয়ে দিব। তো এর জন্য আপনাদেরকে কমেন্টস করতে হবে। তো এখানে আমি বেগুন এইভাবে কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আগে থেকেই গলিয়ে রেখেছিলাম, এখানে আমি এক বক্স গলিয়ে রেখেছিলাম। তো এই জন্য আমার এটা এই দুইটা আইটেম বানানো খুবই সহজ হয়ে যায়। আমি জাস্ট বেগুনটা কেটে জাস্ট ভিজিয়ে ভেজে ফেলি, মানে এত দ্রুত আমি করে ফেলি এই দুইটা আইটেম। এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমাদের দরকার হচ্ছে খুব দ্রুত কাজগুলো শেষ করা, কারণ আমাদের এত কষ্ট করার মতো আসলে শক্তি থাকে না বিকালবেলা বাচ্চাদেরকে মেনটেন করে সারাদিন। তো এই জন্য আমি আর কি শর্টকাট বান শর্টকাট কীভাবে বানানো যায় সেটা আর কি দেখিয়ে দিলাম। আর এই বেগুনি হচ্ছে মচমচে হয়, আর পেঁয়াজও মানে টেস্ট কোনো দিক দিয়ে কম হবে না। আরও ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমি আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। সো সবাই ভালো থাকবেন আর বাচ্চাদের দিকে অনেক বেশি খেয়াল রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।